এই পরশুদিন রাত্রে যে তোরা রনের চিপাই নিয়ে তুইটা যাতা দিছিলাম, মাগো মাগো করে চিৎকার পাচ্ছিলি, হেটা কি ভুলে গেছিস গা? ভুলে গেছিস নাকি আবার মনে করে দিতে হইব?
বান্দির বোধ, তোর সাহসটা কত বড় সাহস, হুম হুম সাহসটা কত।
আপনারা কি ঝামেলা করার জন্য দোকানে আসছেন? আপনাদের জন্য আর পাঁচটা কাস্টমার ফিরে যেতেছে।
আপনার এত বড় সাহস কে? আপনি আমার ঝাড়ি দিলেন কেন?
তা আপনি কি করবেন
কেন কখন থেকে বুঝাইতেছি চুপ করো চুপ করো, তারপরে বুঝে না।
ম্যাডাম?
ভাবি আপনি এরকম করতেছেন কেন? আমার মার্কেট এই দোকানে
এক্সকিউজ মি আপু, আপনারা কি এখানে কে কার বউ কে কার বোন এগুলো মানে এ করার জন্য কি দোকানে আসছেন না কেনাকাটা করেন?
এই যে আপা আমারও দিলেন।
কি করবেন আপনি?
হ্যাঁ, একটা কর্মচারী কর্মচারীর মতন থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি ভুলা যায় না, আমি কর্মচারী হইলেও এটা এক।
তোরা আমি বাসায় নিয়ে নি, তারপর যদি তোর মজাটা না বুঝিস তারপর তুই আমার কইস।
ম্যাডাম, স্যার এক্সকিউজ মি, আপনারা এখানে এরকম ভাবে মাইর খান, নিয়ে আসছেন তো দুইটা বস্তির সাথে করে, আবার এখানে এসে তর্ক করেন।
বোঝার চেষ্টা করো।
এই আপনারা বলছে আমার
দেখেন আপু, একদম চুপ, এটা আপনার স্থান না। ও
কি বলতেছে ভাইয়া?
দেখি আর কটা থ্রি পিস বাই করেন তো, আমার মান সম্মান সব যাইতাছে গা।
অবশ্যই, এটা
থাক না, আমার মা মরা একটা একটু।
আমি তো কই নাই যে আমি দিব না, আমি কইছি না। আমি একটা কথা বলি, তোমার বোনের কিন্তু আমি যেটা পছন্দ করে দেবো সেটাই দিবা, আর দামি কিছু যদি দেস না তোর কপালে শুনে আছে। আর
ভাবি উঠেন না তাড়াতাড়ি।
এই চলো
কি কি তোমাদের লাগবে পছন্দ করো।
এক্সকিউজ মি আপু, কি লাগবে আপনাদের?
আপনাদের কালেকশনগুলো অনেক সুন্দর আপু।
জি আপু, এগুলো নতুন কালেকশন আসছে, দেখতে পারেন।
এন্দারা থাকবো চুপ করে।
কি রে ভাইয়া এরকম করতেছে কেন ভাবি মার্কেটে না?
আপু আসেন দেখেন।
তোর ভাবি যাও,
এই যে এক্সকিউজ মি ম্যাডাম, আমারে বলেন।
ওই থ্রি
ও আচ্ছা ম্যাডাম দেখেন, এই যে
ভাইয়া আমার না ওই থ্রি পিসটা অনেক ভালো লাগছে।
চুপ চুপ কর।
কোনটা ম্যাডাম দেখেন, এটা
ওই যে ওই থ্রি পিসটা, হ্যাঁ এই যে এটা।
দেখেন, এটা নতুন আসছে কিন্তু,
এই যে ম্যাডাম আপনারা বলছি আপনি শুনেন না, আমাকে দেখান আমি কিনবো।
মানে উনি কিনবে না?
ও আমার বাসা কাজের লোক।
ও
কি বলতেছে ভাইয়া?
দেখি আর কটা থ্রি পিস বাই করেন তো।
অবশ্যই দেখেন, এই যে
তোর ভাবি যেটা বলে ওইটাই।
এই লোনের ভিতরে নেবেন, এটা নতুন কালেকশন আসছে।
এই থ্রি পিসটাও না আমার ভালো লাগছে। এটা আর এটা ভাইয়া
থাক না,
আমি কইছি না যে আমি পছন্দ করে দিব, হুম, মানুষের সামনে
আপনার পছন্দ না? একটু সুন্দর না ভাবি?
তার বোনের কিন্তু বোঝা।
একটু বোঝার চেষ্টা কর।
ভাই ভাবির পছন্দ না, গাইয়া গাইয়া দাও না ভাবি, কিরকম গায়া গায়া দিস.
এই আপু আপনি দেখেন ওই যে ওইখানে নতুন কালেকশন আছে, দেখেন। এই যে এদিকে কিন্তু আরো আছে, এই যে
ভাই আমি একটু দেখি। ভাবি এই থ্রি পিসটা অনেক সুন্দর,
এই যে এই একটা আছে ম্যাডাম, এটা আপনাকে অনেক সুন্দর মানাবে।
তাই না?
হ্যাঁ
দেখো তো আমার কিরকম লাগবো।
ভালো লাগবো না একটু?
একটু ভালো লাগবে।
তোর বোনের চুপাটা বন্ধ করতে কম।
এই যে
ভাবি তোমার না এই যে এটাই অনেক সুন্দর লাগবে ভাবি। তুমি না খেটটা মাখা জিনিস পছন্দ করো ভাই। আপু এটা রেখে দেন, এটা সুন্দর লাগবে তোমার।
আমি কি কইছিলাম কি কইছিলাম যে তোর বোনটারে লই আইস না মার্কেটের ভিতরে, কি অবস্থা শুরু করছে, আমার মান
আপু ওই সেটটা দেখেন না আমারে।
এটা
সম্মান সব
হ্যাঁ হ্যাঁ
থাক না, আমার মা মরা একটা একটু বোন।
যাইতাছে গা। আমি তো কই নাই যে আমি দিমু না, আমি কইছি না আমি দিমু।
ভাইয়া সেটটা সুন্দর লাগবে না আমার পরলে?
কত লাগবো ফাজিল, কখন থেকে বুঝাইতেছি চুপ করো চুপ করো, তারপরে বুঝে না।
ম্যাডাম,
ভাবি আপনি এরকম করতেছেন কেন? আমার মার্কেট করতে নিয়ে আসছেন না?
ম্যাডাম এখানে মানে ভদ্র ভাষায় কথাটা বললে মানে ভালো হয়।
ভাবি না বাসায় ওরকম চিলা জানেন না।
আচ্ছা ম্যাডাম দেখেন আর কি লাগবে। এই যে চুড়ি আছে, এই যে কাঁকড়া আছে, এই যে ম্যাডাম দেখেন, আপনি দেখেন
থাক না, তোর কি কি লাগবে তুই নে, টিয়া তো আমি দিই।
নিমু ভাইয়া ওই লিপস্টিকটা দেখান
তাহলে তোর বোনের লই মার্কেট আইতি, আমার লই আইছিস কি লিগা?
এটা।
হ্যাঁ
ভাবি। মার্কেটের মানুষ খারাপ বলবে
চুপ বেয়াদব মাইয়া,
ভাবি, এরকম চিল্লান
তুই অতিরিক্ত কথা হলস ফাজিল।
গায়ে হাত দিতাছ কে?
তোর মাথাটা ধইরা না কিনো দেওয়ার দরকার তোর এই জায়গার ভিতরে।
ভাবি। এই যে দেখতেছে না মানুষ, দেখতেছে, দেখছেন খারাপ বলবে তো।
উফ, বারবার খালি ভাবি ভাবি ভাবি।
দেখেন মানুষগুলো
ম্যাডাম এটা দেখবেন লিপস্টিক?
হ্যাঁ
যা তার বোনের এই সব মার্কেট করে দে যা।
ভাইয়া এটার দাম তিনশো সত্তর টাকা, মানে ব্র্যান্ডের তা ঠিক আছে।
জি ম্যাডাম, আমাদের এখানে ব্র্যান্ড ছাড়া আমরা কোনো কিছু বিক্রি করি না।
হ্যাঁ আপু আপনাকে না খুব সুন্দর লাগতেছে।
ধন্যবাদ
আমার বউ কি কম সুন্দর? তোর ভাবি কি কম সুন্দর?
ভাইয়া। ভাবি না বুট কি একটু সুন্দর দেখা যায় না। এই আপুটা অনেক সুন্দর, তোমার লোক মানাই তো।
কি অবস্থা আছি তোর, আমি বাসায় নিয়ে নি, তারপর যদি তোর মজাটা না বুঝেছি তারপর তুই আমার কইস।
ম্যাডাম।
বোঝার চেষ্টা করো।
স্যার এক্সকিউজ মি, আপনারা এখানে বসে এরকম করলে মানে আমাদের দোকানের ক্ষতি হইতেছে।
আয় তুই এদিকে, তুই এদিকে আয়।
আমি আরো কিছু কিনবো তো।
আচ্ছা দেখেন এখানে তো আরো আছে। এই যে আইলাইনার লাগবে,
কারে লয়া মার্কেট আইছে আল্লাহই জানে,
এটা কি? এটা
এটা পারফিউম,
তার বাপের মাথা।
ও এটা পারফিউম, সেই গ্রাম ভাইয়া দেখ, আমি এটা নিব।
এটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু ব্র্যান্ডের।
এটা দেন, এটা দেন।
পুরো দোকানটাই কিনে দে তোর বোনের।
আর এই যে এই যে থ্রি পিস, থ্রি পিস কি এই দুটো নেবেন?
হুম ভাই একটা কথা বলবো, আমি না রাতে গরমে ঘুমাইতে পারি না, আমার দুইটা গেঞ্জি নিয়ে দেস না
নেন, গেঞ্জিগুলো কিন্তু অনেক ভালো।
নে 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 নে।
ভাই। দুইটাই।
সুন্দর না?
জীবনে কি এগুলি পড়ছস? তোর বাপ মা পড়াইছে? হুম,
ভাবি আপনি এরকম করেন কেন?
তোর আনাটাই আমার ভুল হইছে।
ম্যাডাম আপনি কি এটা নেবেন?
না আমি কিচ্ছু নিব না।
আমার বা আমার ভাইয়ের তো অনেক টাকা,
এর লেগে কি তোরা গিলো এগুলো খাওয়াইবো?
আমি তো ভাইয়ার একটাই বোন, তা আমাকে দিবে না দিবে কাকে?
আর তোর বাইরের কি দশটা বউ? আমিও তো একটাই বউ।
তো ভাবি আপনি পছন্দ করেন, আপনার তো পছন্দ সুন্দর না এই দোকানে।
এক্সকিউজ মি আপু, আপনারা কি এখানে কে কার বউ কে কার বোন এগুলো মানে এ করার জন্য কি দোকানে আসছেন না কেনাকাটা করার?
এই যে আপা, আপনি কম,
স্টপ! আপনারা এই দোকানের ভিতরে আইসা আপনারা কি ঝামেলা করার জন্য দোকানে আসছেন? আপনাদের জন্য আর পাঁচটা কাস্টমার ফিরে যাইতাছে।
আপনার এত বড় সাহস কে? আপনি আমার ঝাড়ি দিলেন কেন?
তা আপনি কি করবেন?
কেন ঝাড়ু দিলেন?
আপু
কি করবেন আপনি?
হ্যাঁ, একটা কর্মচারী কর্মচারীর মতন থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি ভুলা যায় না, আমি কর্মচারী হইলেও এটা এখন আমার দায়িত্বে আছে।
শুনেন আপু, আমার ভাবির মাথায় না ছিট আছে, পাগল।
পাগলা গারোতে নিয়ে যান, পাগলা গারোতে নিয়ে ভর্তি করেন, বুঝছেন?
দেখছস
আপনারা আসেন, আপনাদের কাছে কোনো কিছু বিক্রি করবো না। দেখি আপু রাখেন, আপনারা আসতে পারেন।
তোর দোকানের তো কিছু নিবো না, তুই একটা ফাজিল, তুই একটা বেয়াদব।
আপনার মতো যদি অভদ্র হইতাম না তাহলে কানের নিচে দুইটা বসাই দিতাম, বুঝছেন?
ভাবি
বেরোন, বের হন।
কত বড় কথা বলছে দেখছো? তোমার সামনে তোমার বড় কত বড় কথা বলছে।
আপু আপু আপনি ঠিকই বলছেন।
কি করবে? হ্যাঁ, আপনার মতো কি গলাবাজি করতে আসছে এখানে? আপনি তো গলাবাজি করতে আসছেন। ননদকে বলেন আপনার কাজের মেয়ে, বেরোন।
এটা কি আপনার কইতে হইবা আমাদের?
আপনাদের মতো
আমি বুঝলাম না, এই মেয়েটা আমার লগে খারাপ ব্যবহার করতেছে, তুমি কিছু বলবা না?
একদম সামনে। আপনার কপাল ভালো যে এখন আপনারা এখানে দাঁড়ায় আপনারা ভদ্র ভাষায় কথা বলতেছে।
এই আপনি চুপ করেন।
জুতা দিয়ে বাইরে আনার উচিত আপনাদের মতো মহিলাদের।
কত বড়
আপনি আমাকে চিনেন? হ্যাঁ,
আপনার সামান্য একটা কর্মচারী, দুই টাকার কর্মচারী,
আপু শুনেন, আপু আপু শুনেন,
আমরা কর্মচারী হইলেও আমাদের ভিতরে ভদ্রতা আছে, আপনার ভিতরে সেই ভদ্রতা নাই। আপনি কোন বস্তি থেকে উঠে আসছেন?
আপু শুনেন শুনেন আপু, আমার ভাইরে বাসায় না দুই রানের চিপায় মনে করেন জাতা মারবো একটা, তারপরে আবার এই যে বগুলো তলে নিয়ে জাতা মারবো, আমার ভাইরে মারবো দূরে।
তুই এত কথা কস কি লিগা?
আপনি
দেখেন আপা, আপনাকে নেক্সট টাইমে বলে দিতেছি, ভদ্রতা বজায় রেখে কথা বলেন।
আপনার কাছ থেকে আমার শিখতে হবে না কোটা কোনখানে ভদ্রতা বলবো আর কোনখানে অসম্মানই করবো। আপনারা বেরোন, আপনাদের মতো কাস্টমারের কোনো প্রয়োজন নেই। আপনারা আসছেন, আমার আরো পাঁচটা কাস্টমার লস হয়েছে, বের হন। কিনেন নাই এক টাকা সুতা, পাঁচ টাকার পেশাল করেন। ঘরের সংসারে কি হয় না না হয় সেই পেশাল দোকানে এসে পড়েন। কেন আপনাদের বাসায় কি জায়গা নাই?
আমার পার্সোনাল ব্যাপার।
আপনার ব্যাপারে আমার কোনো নাক গলানো আমি চাচ্ছি না। আপনারা বাসায় যাই ঝামেলা মিট করেন, ঠিক আছে? জামাই রেখে নন, জামাইয়ের বাপের রেখে নন, জামাইয়ের বোনের রেখে নন, জামাইয়ের মায়ের রেখে নন, আমাদের দেখার বিষয় নাই, কিন্তু দোকানে বসে এরকম করতে পারবেন না।
এই ছোট লোকের দোকানে আসাটাই ভুল হয়ে গেছে। চলো।
আহারে আমার বড় লোক যে জামাইয়ের গায়ে হাত তোলে সে আবার বড় লোক কিরি ফুটায়।
কেন আমার জামাইকে কি আপনার পছন্দ হইছে?
আমার কেন পছন্দ হবে?
তাইলে এ কথা কইতেছেন কে?
আমার পছন্দ হয়েছে আপুরে।
তোর বোনের কিছু ক, কিছু ক, কিছু ক তোর বোনের, চুপ করতে ক।
হ্যালো,
ভাবি মারতেছো কেন?
আপনি কিন্তু আপনারা কি বের হবেন না আমি বসকে ফোন দিব?
ভাবি আপু,
তো আর দোকানে আর একটাও কাস্টমার আইতে দিব না। দেখেন আপু, আপনার সাথে শুধু শুধু তর্কে জড়াইতে চাই না আমি। আরে দেখেন আপা, আপনার সাথে শুধু শুধু তর্কে আমি জড়াইতে চাই না। দেখেন আপা, শুধু শুধু তর্ক আপনার সাথে আমি জড়াইতে চাই না। আরে পরশুদিন রাত্রে যে তোর রনের চিপাই নিয়ে তুইটা যাতা দিছিলাম, মাগো মাগো করে চিৎকার পাচ্ছিলি, হেটা কি ভুলে গেছিস গা? ভুলে গেছিস নাকি আবার মনে করে দিতে হইব?
ভাবি কেন এরকম করতেছো?
চলো বাসায় চলো,
তোর বোনের যদি আজকে বাসায়,
এত সিগারেট কেন করতেছো?
ছি, আপনি কি পুরুষ না কাপুরুষ? হ্যাঁ, নিজের ঘরের ওয়াইফের হাতে এরকম ভাবে মাইর খান? নিয়ে আসছেন তো দুইটা বস্তির সাথে করে, আবার এখানে এসে তর্ক করেন।
এই আপনারা বলছে আমার
দেখেন আপু, একদম চুপ, এটা আপনার স্থান না, যান বের হন।
ভাইয়া চলো যাই।
আর নেক্সট টাইমে ভাইয়া আপনি আমাদের দোকানের আশেপাশেও আসবেন না।
জীবনও আসবো না আপনার দোকানে, বুঝছেন না?
আপনি না আসলে আলহামদুলিল্লাহ আপনারা বের হন।
চলো ভাইয়া।
চলো বাসায়,
আমার বয়সে আমি এরকম অপমান হইনি, তোর লেগে তোর বোনের লেগে যতটুকু অপমান হইলাম।
তুমি তোমার লিগে অপমান হইছো, তুমি বেশি বেশি কথা কইতাছো, এত কথা কও কি লিগা?
আচ্ছা ফাজিল,
মোটা মানুষ কথা কম কইবা।
চলো বাসায় চলো, মার্কেট করে লাগবো না।
আমি তো জীবনও তোর বাসায় যাব না, আমি আমার আব্বার কাছে যাব। চল থাক, তোর বোনের লে আরে বেটাটা বিয়ে করে লইস।
বাহ ভাইয়া, ভাবি রাঁধতেও পারে না, কিছুই করতে পারে না।
এই কই তুমি দাঁড়াও,
আমার ভাইটাও আছে, এই মুটকি বেটির লিগা পাগল হয়ে যায়।
আপু আপনি আসতে পারেন।
আপু আমি যাইতাছি গা, আপনি মাইন্ড করেন না, ঠিক আছে?
না না, মাইন্ড করার কি আছে, যা বস্তি নিয়ে আসছেন আপনারা, এতে আবার মাইন্ড করার কি আছে, জান আসেন,
আমার ভাবিটা আছে না বেশি পটর পটর করে, বুঝছেন?
সেটা আমার শুনে কোনো লাভ নেই, আপনি আসতে পারেন,
বাসায় বইয়ে কি করে জানেন, দেওয়ালের লগে ঝগড়া লাগাই দেয়। এই মহিলাটা এরকম।
আসতে পারেন। চত্ব সব কোথা থেকে যে এইসব কাস্টমার আসে, আমার দিনগুলোই নষ্ট করে দিল। নিব না কিছু না, কতগুলো জিনিস নামায়া হুদা জায়গায় রেখে গেছে ফাজিল মহিলারা, মেজাজটাই খারাপ হয়ে গেছে। কতগুলো কাস্টমার চলে গেল।
এই একটু বোঝার চেষ্টা করো, তুমি তোমার বাপের বাড়িতে চলে আসার কোন দরকার ছিল?
আব্বু
এদিকে কি সমস্যা?
কি হয়েছে তোমার? আরে আব্বা কিছু হয় নাই।
তুই চুপ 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 কর, ফাজিল করতে এসেছিস। শোনা, আরে আমি বলছি তোর বোনের লে মার্কেটে যাইস না। হ্যাঁ দেখো আমি কি পরে রইছি, আমি তোমার মাইয়া। ও কি জানে না? ও কি জানে আমি কি পরে রইছি? দেখছো আমি কইছি আমার জামা কাপড় নাই, চলো কেনাকাটা করে নিয়ে আসি। ও কয় আমার বোনের নিয়ে যাও, আমার বোনের বাপ নাই মা নাই, বোন আমার বোনটারে নিয়ে চলো। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে গেছি। ওই জায়গায় যাইয়া ওরা দুইটা ভাই বোন আমার এত অসম্মানী করছে। ওই জায়গায় একটা মহিলা ছিল, ওই মহিলাটা শুদ্ধ আমার অসম্মানী করছে ওর লেগিয়া। ওখানে কি করতে মনটা চাই কও?
আব্বা আসো আমাদের বাসায় চলে যাই।
ছাড়,
এই এদিকে
আব্বা আপনারা দেখলেন আমার ভয় লাগে।
ভয় লাগবেই তো।
সামনে আয়।
আমার মাইয়া রে শপিংয়ে নিয়ে অসম্মানী করছিস কে? শপিং নিয়ে অসম্মানী করছিস কে?
অপমান করেন
অপমান করছ নাই বান্দির পুত, তোর সাহসটা কত বড় সাহস। হুম, আরে আমি শুতে তোর শুতে কইছি, আমি শুতে কইছি, সুযোগকে ওঠ ওঠ।
আব্বা, আব্বা একটু বুঝেন,
আর বোনেরা কয় আমি কি কম টাকা কামাই করি?
কি বুঝবো?
তুই মার্কেট কর, কত করবি কেনাকাটা কর, আর আমি ফকিন্নির মতন থাকি।
তোর তোর বোনের কে লেগা নিছস?
আমি নিতে চাই নাই,
তোর তোর বোনের কে লেগা নিছস? কেন নিছস? কারণ আমি একশো দিন বলছি আমার মেয়ের সাথে কারোর সাথে কোনো কম্পেয়ার করবি না বলছিলাম। হ্যাঁ, তাহলে কেন নিছস? কেন নিছস?
আমি মনে
অন নিছস তো, নিছস তো, কই যাবো তোর লগে?
চলো যাই।
কই যাবো? ফকির নির্বোধ, তোর সাহসটা কত বড়। তোর মতো একটা রোগাক্রান্ত মনে হসপিটালতে রুগী আইছে আমার মতো। আর আমার মেয়ের দেখ, দেখছস নাজুস টুজুস, আমি ভালো মন্দ খাওয়া খাওয়া তারপর এরকম করছি। তোর মতো ফকিরনি তোর বাড়িতে যে আমার মেয়েটা শুকায় গেছে, তোর বাড়িতে আর যাবো না, তোর ভাত আমি আর খাওয়াবো না।
কি বলতেছেন আব্বা?
এই
আমার এত সুন্দর বউডার আপনার রাইখা দিবেন?
হুম, জুতা দেখছস? তোর আমি কইছি না আমার মাইয়ারে আর তোর কাছে দিমু না, দন্ত নয়াকার না।
আব্বা আব্বা আপনি একবার ভাবেন,
তার বাবা ভাবি কোনো বাবা ভাবি নাই। কে বাবা? তুই তোর মতো একটা রোগাক্রান্ত দেখা, এই যে শোন, এ আমার দিকে চা, বান্দির বোধ কামরাঙ্গীর চর যাবি, ওখানে এরকম এরকম তেরা বেকা হুকনা একটা বিয়া করে লইস, যা। তারা লইছিস কে?
একটু বোঝার চেষ্টা
আবার কি বুঝবো? বান্দির বোধ সাহসটা কত বড়। তুই তুই আমার মাইয়ার অপমান করস, তারপর শপিং এ
পাঠায় দিন।
আর আমি না
শপিং এ নে। তুই কিছু কস নাই?
না তিনজনে মিললে তিনজনের সাথে গেম পারি।
তিনজনের লগে ওরা তিরিশ জনের তোর লগে পারার কথা না। তুই খালি একবার নিঃশ্বাসটা বন্ধ করে যদি খালি একটা জোরে নিঃশ্বাস ছাড়তি, দেখতি তিন ওটা দোকানের দরজা ভেঙে রাস্তায় পড়ে যেত।
আর আর আগে শক্তি নেই, না খায় থাকতে থাকতে শরীর শুকায় গেছে।
কি আর না খেয়ে আছিস? সকালবেলা উঠতে চারটা দশটা দিন ডিম খাস,
ওই যে তুমি খোঁড়া দিও না, আয়ো।
খাইতে খাইতে পুরো স্টেডিয়ামটার মতো হয়ে গেছে। তারপর আমি খাই না খাই না। বান্দির পুত আবার এলে গেটের লাগতে দেখা যাবি।